জাতীয় বিশ্ববিদ্যালয় honours চতুর্থ বর্ষ পরীক্ষার ভাইভার ডেট প্রকাশ করেছে। নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী প্রতিটি কলেজে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই নোটিশে কি বলা হয়েছে দেখুন বিজ্ঞপ্তিতে, যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের honours চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 1/9/2025 হতে 25/9/2025 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। 1/9/2025 হতে 25/9/2025-এর মধ্যে এটা প্রতিটি কলেজে নোটিশ প্রকাশ হবে এবং সেই অনুযায়ী পরীক্ষা হবে। উক্ত পরীক্ষা গ্রহণপূর্বক নম্বরপত্র ও পরীক্ষকগণের বিল অনলাইনে এবং ম্যানুয়াল নম্বর ফর্দ সংশ্লিষ্ট শাখায় প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ EMS এর মাধ্যমে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভাইবা পরীক্ষার বিভিন্ন নিয়মকানুন আছে, সবাই এগুলো ফলো করবেন। আগে থেকেই ভাইবার প্রিপারেশন নিতে হবে এবং কলেজে যে ডেট প্রকাশ হবে সেই ডেট অনুযায়ী আপনাকে উপস্থিত থাকতে হবে। এবং পোশাকের ক্ষেত্রে যেটি আপনাদের ছেলেদের অবশ্যই টাই, সাদা শার্ট, কালো প্যান্ট এবং শু এসব থাকতে হবে। মেয়েদের বোরকা পরলে মুখ খোলা রাখতে হবে এবং শাড়ি পরলে পরিপাটি সাজুগুজু হতে হবে। এবং প্রথমে ঢোকার পূর্বে অবশ্যই মে I coming sir বা আমি কি আসতে পারি স্যার, এভাবে বলে যেতে হবে। এবং স্যার যতক্ষণ বসতে বলবে না ততক্ষণ বসা যাবে না। এইভাবে সঠিকভাবে আপনাকে ভাইবার প্রশ্ন স্যারেরা ধরলে তাহলে আপনি যদি পারেন দিবেন, না পারলে বলবেন সরি স্যার আমি পাচ্ছি না বা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এইভাবে আপনার যে সাবজেক্ট সেই বিষয় সম্বন্ধে আপনার কাছ থেকে জানতে চাওয়া হবে। অবশ্যই এজন্য আপনার সাবজেক্ট বিষয়ে ভালোভাবে জানতে হবে এবং পূর্বের রেজাল্ট বিষয়ে জানতে হবে এবং আপডেট বিষয় সম্বন্ধে জানতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় এই নোটিশ অনুযায়ী ভাইবা পরীক্ষা হবে। সবাই আগে থেকে প্রিপারেশন নেবেন। সবার জন্য শুভকামনা।